Welcome friends, অবশেষে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে সরকারি, সরকার পোষিত এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। নতুন ভর্তির নিয়ম, বয়স, অন্যান্য কি আপডেট রয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে এক নজরে দেখে নেব। স্কুলে নতুন ভর্তির নিয়ম ও বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে? প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী স্কুলে প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত লটারির মাধ্যমে পড়ুয়াদের ভর্তি নেওয়া হবে। তবে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক স্কুলের পঞ্চম বা ষষ্ঠ শ্রেণীতে কোনো পড়ুয়া ভর্তি হতে চাইলে লটারির পরিবর্তে তাকে সরাসরি ভর্তি নিতে হবে। এক্ষেত্রে ভর্তির জন্য ফর্ম ডিসেম্বর মাস থেকেই অনেক স্কুলে দেওয়া হবে এবং সম্পূর্ণ ডিসেম্বর মাস ধরে ফর্ম ফিল আপ অ্যাডমিশন প্রক্রিয়া চলবে, কারণ নতুন শিক্ষাবর্ষ দু হাজার পঁচিশ সালের দোসরা জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে। ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের বয়স কত হতে হবে? প্রত্যেক শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য আলাদা আলাদা বয়সের পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশের হিসাবে উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। শিক্ষা দপ্তরের এই নিয়ম কড়াভাবে মানতে বলা হয়েছে। প্রাক প্রাথমিকে অর্থাৎ শিশু শ্রেণী ভর্তির ক্ষেত্রে শিশুদের বয়স হতে হবে পাঁচ বছরের বেশি, কিন্তু ছয় বছরের কম হতে হবে। প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের বয়স ছ বছর হতে হবে, কিন্তু সাত বছরের কম হতে হবে। দ্বিতীয় শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের বয়স সাত বছর হতে হবে, কিন্তু আট বছরের কম হতে হবে। তৃতীয় শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের বয়স আট বছর হতে হবে, কিন্তু নয় বছরের কম হতে হবে। চতুর্থ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের বয়স ন বছর হতে হবে, কিন্তু দশ বছরের কম হতে হবে। পঞ্চম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের বয়স দশ বছর হতে হবে, কিন্তু এগারো বছরের কম হতে হবে। ষষ্ঠ শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের বয়স এগারো বছর হতে হবে, কিন্তু বারো বছরের কম হতে হবে। সপ্তম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের বয়স হতে হবে বারো বছর, কিন্তু তেরো বছরের কম হতে হবে। অষ্টম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে পড়ুয়াদের বয়স হতে হবে তেরো বছরের মধ্যে, কিন্তু চোদ্দ বছরের কম হতে হবে। বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা আঠেরো বছরের মধ্যে যেন সম্পূর্ণ হয় সেই হিসাব করে ভর্তি নেওয়ার কথা বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।